দীর্ঘ আন্দোলনের পর অবশেষে হাসি ফুটল শিক্ষকদের মুখে। সরকার বাড়িয়েছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা। অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, এখন থেকে শিক্ষকদের মূল বেতনের পাঁচ শতাংশ অথবা সর্বনিম্ন দুই হাজার টাকা হারে বাড়ি ভাড়া ভাতা দেওয়া হবে। প্রজ্ঞাপনে স্বাক্ষর করেছেন অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মিতু মরিয়ম। বলা হয়েছে, বিদ্যমান বাজেট সীমাবদ্ধতা বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এটি কার্যকর হবে আগামী পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে। এই ভাতা পেতে প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো এবং নীতিমালা সহ সরকার নির্ধারিত সকল নিয়ম ও শর্ত মেনে চলতে হবে। এদিকে গত কয়েক সপ্তাহ ধরে শিক্ষকরা ঢাকায় অনশন, কালো পতাকা মিছিল, এমনকি থালাবাটি হাতে ভুখা মিছিলের কর্মসূচি দিয়েছিলেন। তাদের সেই আন্দোলনের ফলেই অবশেষে সরকার মেনে নিয়েছে তাদের ন্যায্য দাবি। বিশ্লেষকরা বলছেন, এটি ন্যূনতম হলেও একটি ইতিবাচক সূচনা তৈরি হলো, যা ভবিষ্যতে শিক্ষকদের অধিকার আদায়ে অনুপ্রেরণা যোগাবে। রাকিব হোসেন মিলন, Ajker Times.